মহাকাব্য এক মহারণ্য। এই মহারণ্যের দ্বারস্থ হতে হয়েছে শিল্পী সাহিত্যিকদের বারংবার যুগে যুগে। এ শুধু ভারতবর্ষের কথাই নয়, সমস্ত বিশ্বে, বিশেষত ইউরোপ সহ নানা দেশে মহাকাব্য নিয়ে শিল্পী সাহিত্যিকদের কত একনিষ্ঠতা, কত আরাধনা। কারণ মহাকাব্যের ভাণ্ডার অফুরন্ত। মহাকাব্যে ধরা থাকে সৃষ্টির আদিকাল থেকে মানুষের জীবনের সব রকম অভিজ্ঞতা, থাকে নানা ইন্দ্রিয়ের অনুভূতি, যেমন ক্রোধ, ঈর্ষা, কাম, লালসা, বিকার, আনন্দ, প্রেম, প্রেমের বিকৃতি, উদারতা এবং সবশেষে ঐশ্বরিক ভাব। ভারতের দুই মহাকাব্যের মধ্যে অন্যতম রামায়ণ নিয়েও বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেছেন শিল্পীরা। এমনই কিছু ছবি নিয়ে চিত্রকূট আর্ট গ্যালারিতে আয়োজিত হলো এক বিশেষ চিত্র প্রদর্শনী, যার নাম দেওয়া হয়েছে রামায়ণ স্টোরিজ। রামায়ণের বিভিন্ন মুহূর্ত তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। মোট 13টি ছবি এই প্রদর্শনীতে রাখা হয়েছে। উদ্যোগে চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার প্রভাস কেজরিওয়াল ও চারুলতার কর্ণধার আশাতীত হালদার। মঙ্গলবার থেকে শুরু হয়েছে এই চিত্র প্রদর্শনী, চলবে সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত, দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত চলবে। শহরের সব শিল্পপ্রেমী মানুষকে তাদের এই প্রদর্শনী দেখার জন্য আহ্বান জানিয়েছেন প্রভাস কেজরিওয়াল ও আশাতীত হালদার।
শুরু হয়েছে রামায়ণের উপরে। আমাদের রাম খুব ইম্পর্ট্যান্ট একজন ভগবান। যখন কেউ মারা যায় রাম নাম সত্য বলা হয়। রামের পুজো সব জায়গায় হয়। এখন রিসেন্টলি রামের একটা মন্দির হয়েছিল অযোধ্যায়। তো আমরা রামকে নিয়ে শো করেছি। এখানে রামের লাইফের বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে। রাম রাবণ যুদ্ধ, রাম দরবার, সীতা অগ্নি পরীক্ষা। আমরা আশা করি আপনাদের ভালো লাগবে। আর রাম নিয়ে আমাদের বাঙালে পটচিত্রতে অনেক কাজ হয়েছে, রামায়ণের কাজ হতো, তো আপনাদের মনে ভালো লাগবে আশা করি।
কবে থেকে শুরু হয়েছে, কতদিন চলবে, কখন থেকে কখন?
এটা 20 তারিখ আগস্ট থেকে শুরু হয়েছে, 5টা সেপ্টেম্বর অবধি চলবে, 2টো থেকে 7টা।
Bureau report, Channel 10।